গুড মর্নিং সবাইকে। এখন সকাল প্রায় 7:30 মতো বাজে। আমি ঘুম থেকে ওঠার পরই ছেলে প্রায় উঠে পড়ে সঙ্গে সঙ্গেই। তো ছেলে দাদুর সঙ্গে নিচে গেল। আর আজকের ওয়েদারটা বেশ একটু অন্যরকম। অন্যরকম বলতে অনেক দিন রোদের পর একটু মেঘলা মেঘলা লাগছে, বেশ গায়ে একটা স্বস্তি অনুভব হচ্ছে। তো ছেলে তো দাদুর কাছে আছে, তো ততক্ষণে আমাকে সকালের পুজোটা আজকে সেরে ফেলতে হবে। মা বাড়িতে নেই, মা বলতে শাশুড়ি মার কথাই বলছি, মা থাকলে মাই করে। তো মা না থাকলে পুজোর দায়িত্ব আমার ওপর। তবে বাপি ফুল তুলে রাখে। কত জবা হয়েছে শুধু দেখো। যেহেতু এটা গরমকাল পড়ে গেছে, জবা ফুল তো অনেক ফোটে। আর আমাদের বাড়িতে প্রায় 6 থেকে 7 রকমের জবা ফুল থাকে, আর প্রত্যেক দিন এরকম প্রায় সাজি ভর্তি ফুল ফোটে। তো ঠাকুর পুজোটা সেরে ফেলি ততক্ষণে। এদিকে সিংহাসন পরিষ্কার করে ফেলেছি, বাসি ফুল সব সরিয়ে দিয়েছি। ঠাকুর পুজো সারা হয়ে গেলে ছেলেকে আবার নিয়ে আসতে হবে। পুজো আমার এদিকে প্রায় হয়ে গেছে, দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর দেখতেও বেশ ভালো লাগে। এই যে ছেলেও চলে এসেছে ততক্ষণে, এখানে শাঁখ আর ঘন্টা বাজাবে বলে। নম করো, নম করো, এই তো যাবে না ওখানে, চলে এসো। কত ফুল আজকে দেখো শুধু।
দেখো মা কত সুন্দর সাজিয়েছে, দেখো দেখি।
তো পুজো হয়ে যাওয়ার পর দেখছি বৃষ্টিও প্রায় ততক্ষণে শুরু হয়ে গেছে। খুব বেশি বৃষ্টি না হলেও ঝিমঝিম করে বেশ অনেকক্ষণই চলছিল এরকম। আর এতদিন গরম যাওয়ার পর এই বৃষ্টির ওয়েদারটা যেন বেশ সুন্দরভাবে গায়ে লাগছে। তো রান্নার দিদি তো রান্না করে চলে গেছে, এদিকে শুধু মনে হয় একটা তরকারি হচ্ছে। ও আচ্ছা, এটা হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোলটা, একটু বাকি ছিল পটলটা সেদ্ধ হতে, তো দিদি চলে গেছে। আর এদিকে রয়েছে থানকুনি পাতা বাটা, পুদিনা পাতা বাটা, ছেলের জন্য মাছ ভাজা আছে যেটা আমি ঝোল করব। ওদিকে একটা শাকের তরকারি, আর নিচেও বোধহয় একটা শাকেরই টক রয়েছে, আর ওটা রয়েছে আগের দিনের পান্তা। তো ছেলের জন্য আমি আর একটা কড়াইতে ওর রান্নাটা করে নিই। এটা বেগুন ভাজছি, ছেলে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, আর এটা বাড়ির বাগানেরই বেগুন, ওকে বাইরের কেনা বেগুনটা দিই না। এদিকে কুমড়ো আর একটু শাকও রেখেছি, ওর একটু ঝোল মতো করে দেবো ওই ভাজা মাছটা দিয়ে। শাক খেতেও খুব ভালোবাসে। তো এদিকে মাছের ঝোলটা আমাদের প্রায় রেডি হয়ে এসছে, ওর জন্য মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি। আর বৃষ্টি পড়ছে বাইরে, তাই ছেলে উপরে চলে এসেছে দাদুর সঙ্গে এখানে ফুটবল খেলবে। দুটো বল তো সেখানে চলে গেছে। এই তো, এ নাও।
বাহ বাহ, নিয়ে এসো আরেকটা বল না এখান থেকে, এই নাও। ও বৃষ্টির ওয়েদারে খেলা, ও ফুটবল তো বৃষ্টিতেই খেলে বলো।
দাদাই মাঠে মাঠে না।
এই তো বাহ, এই বাবা একটু হেসে দাও তো।
না।
এই তো বাহ,
আস্তে আস্তে ধীরে সুস্থে ধীরে।
আবার কি? হাই রে, যাও মারো, বাহ কি ভালো শট। হায় রে কেন বলছো, বল পালিয়ে যাচ্ছে নাকি? একটু দেখি হেসে দাও তো। ওরে বাবা রে বাবা রে,
না
না হ্যাঁ হ্যাঁ।
না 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 না।
পিরো খাবারের টাইম হয়ে গিয়েছিল, তো আমরা তো সাধারণত 9টা থেকে 9:30 নাগাদ ভাত খেয়ে নিই, তোমরা এতদিনে বুঝেই গেছো যারা আমার ব্লগ ফলো করো। তো বাপিকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর এই যে দাদুর কোলে উঠে ওই সাদা ভাতগুলো একটু রসগোল্লার মতো করে দেয়, ওটাই ও খাবে। ওটাই দাদুর কাছ থেকে এক দুবার নেয়। ওর খাওয়া নিয়ে বড্ড ঝামেলা, তাই যে যখন আমরা যা খাই ও যদি সেটা খেতে চায় ওকে আর না বলা হয় না, দিয়ে দেওয়া হয়। যদিও ও একটু পরে ওর রান্না হয়ে গেলে ভাত খাবে, কিন্তু ওই যে দাদু নাতির মধ্যে একটা ব্যাপার থাকে না, কিংবা দাদু মানে নাতি ঠাকুমা ব্যাপার থাকে যে যা খাবে ওদের একটু দেওয়া হয়। তো এদিকে বাপি আর ও খেতে বসে গেছে। তো এরপর ওকে স্নান খাওয়া করিয়ে ঘুম পাড়ালেই আমার শান্তি। তো মোটামুটি এখন 12টা মতো বাজে, ওকে স্নান খাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ও 1 থেকে 1.5 ঘন্টা ঘুমাবে, আর তার ফাঁকেই আমাকে নিজের কাজ, রান্না যেটুকু বাকি আছে, স্নান সব কিছু করে ফেলতে হবে। তো রান্না করছিলাম আমি আর একটা জিনিস, সেটা হলো আমরা স্নান করে এসে দুপুরে যেটা খাবো, কারণ সকালে তো ভাত খেয়ে ফেলেছি, তো দুপুরে আমরা ভাবলাম যে যে ভাতটা বেঁচে আছে ওইটা একটু আলু আর একটু ডিম দিয়ে ফ্রাই করব, মানে ওই বাঙালি এগ ফ্রাইড রাইস যেটা বলে আর কি। তো এদিকে আমি ওইটারই প্রিপারেশন করছিলাম। আর এই যে সকালের যে ভাতটা এক্সট্রা আছে ওইটা, মানে শুকনো যে ভাতটা আছে। আর এদিকে দুধ গরম করে রেখেছি, ওটা যদি ঠান্ডা হয়ে এলে দই বসাতে হবে। আমাদের প্রায় রোজই 500 মিলিলিটারের মতো দুধেরই দই বসে। তো এদিকে ভাতগুলো আমি দিয়ে দেবো, আর তার সাথে দিয়েছিলাম আগের দিন বিরিয়ানি করেছিলাম, সেই মশলাটা একটু বেঁচেছিল সেটাই দিয়ে দেবো যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। যদিও গোলমরিচ গুঁড়ো দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু গোলমরিচ গুঁড়ো এই মধ্যে দেখলাম বাড়িতে ফুরিয়ে গেছে।
তো রান্নাবান্না শেষ করে স্নান করে এসে দেখি ছেলে ততক্ষণে উঠে পড়েছে।
কে উঠেছে ঘুম থেকে? আমার ছোটু উঠে গেছে গো, দেখি কি করছে সে। বলে বাবলে লজ্জা পেয়ে গেছে। ও ছোট, তুমি কি উঠবে? বাবা ইয়ার্কি মারছে মায়ের ছাতে সে, কেমন করে মারছে দেখি। আমার ছোটর হাত কোথায় দেখি দেখি, হাতটা কই? আমি তো দেখতেই পাচ্ছি না। এই তো হাত। ছোট, তোমার পাটা দেখাও, পা কোথায়? ও এটা তোমার পা? হ্যাঁ এটা তোমার পা। কোথায় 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 দেখি দেখি, কই সে, কই কই? একটু হেসে দাও। আমি চলে যাব দাদার কাছে, তুমি যাবে?
তো এরপর ছেলেকে একটু খাইয়ে ওর মুড ঠিক করার জন্য দাদুর কাছে দিয়ে এলাম, অর্থাৎ বাপির কাছে। আর এদিকে আমি আর ননদ বসে পড়েছি দুপুরের লাঞ্চটা করার জন্য। মানে দেখে হয়তো অবাক লাগতেই পারে যে আমরা সকালে ওইভাবে ভাত তরকারি সব খেয়ে দুপুরের লাঞ্চে এরকম সিম্পল কিছু খাই। আসলে এটা অভ্যেস হয়ে গেছে সবারই, 10টার অফিস তো আমার স্কুল, এইভাবে সবাই ওই টাইমে গরম ভাত খেতাম। তো এইভাবে আমাদের অভ্যেসটা থেকে গেছে যে সকাল 9টা 10টার মধ্যে আমরা ভাতটা খেয়ে ফেলি, আর দুপুরের লাঞ্চে অর্থাৎ যেটা ব্রেকফাস্টে অনেকে করে সেটা আমরা করি দুপুরের লাঞ্চ হিসেবে। তো যাই হোক, এখানে আমি আর ননদ খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম। ও বলছিল যে এই ভাতের যে ডিম দিয়ে প্রিপারেশনটা ওটা খুব ভালো লেগেছে। তো বিকেলে এদিকে মা চলে এসেছে। মা আসলে গেছিলো কলকাতা ডাক্তার দেখাতে, সেখান থেকে একদিন বড় মামার বাড়িতে ছিল, তো তারপরের দিন বিকেলেই এলো। তো তখন প্রায় সন্ধে এসছে, আমরা নিচে নেমেছি, ছেলেকে নিয়ে একটু খেলছি, ওখানে টাইম পাস করছি। ছেলেও নিচে বাগানে থাকতে ভালোবাসে। তো এখানে মা ছিল না, আমি আর ননদ মিলে আমরা কি রান্না বান্না করে ওকে খেতে দিয়েছি, ওর ভালো লেগেছে কি লাগেনি সেগুলো নিয়ে মায়ের কাছে আমাদের নামে নালিশ করছিল একজন। আর মা গেছিলো একজনের হালখাতা ছিল, সেখান থেকেই মিষ্টির প্যাকেটটা দিয়েছিল সেটাই। তো সন্ধেবেলা মোটামুটি আমাদের নিচে এই বাগানেই কেটে যায়, কিংবা কখনো আমরা ওপরে ছাদেও যাই যেদিন হাওয়া দেয়। তো ছেলে এদিকে ঘুরছিল আর খেলছিল। আর আমাদের নিচের বাগানটা এত সুন্দর না, অনেক রকমের ফুলও ফুটেছে, আর পিছনে থাকে সবজি ফলের বাগান। তো নিচে এই জন্য ছেলে থাকতে ভীষণ পছন্দ করে, ওর এইসব গাছ পাতা মাটি নুড়ি এগুলো নিয়েই খেলতে ভালোবাসে, মানে বাচ্চারা যা হয় আর কি। আর আমরাও ওকে এগুলো বারণ করি না, কারণ যত ও প্রকৃতির সঙ্গে থাকবে ততই ওর মধ্যে একটা ইমিউনিটি পাওয়ার গড়ে উঠবে, প্রকৃতির সঙ্গে ওর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। তো ও এখানে খেলছে, যেহেতু বৃষ্টির ওয়েদার তাই আর পাশেই একটা মাঠ থাকে আমাদের, কিন্তু ওকে আর নিয়ে যায়নি।
ও ফুল কোথায়? ফুল বাবা দেখো, তোমার ইয়েলো আর এখানে ইয়েলো ফুল। এই দেখো, একটা ফুল নেবে? দিচ্ছি, এ নাও। দেখো ম্যাচিং ম্যাচিং। ওটি হেসে দাও। আহা হা, এই না ইয়েলো ইয়েলো ম্যাচিং ফুল। এবার দাদিকে দিয়ে আসো তো। আর আজকে অনেক দিন পরই লং ভিডিও একটা শ্যুট করছি। এই ভিডিওটা প্রায় 4-5 দিন আগে শ্যুট করা, কিন্তু আজকে পোস্ট করছি। আসলে ছেলে সংসার সব কিছু নিয়ে মানে ওটাকেই প্রায়োরিটি দিই যেহেতু এখনও, তাই আর ভিডিওগুলো শ্যুট করা থাকলেও এডিট করা হয়ে ওঠে না। আর আজকের রাতের ডিনারে ছিল চিকেন কষা। অনেক দিন ধরে আমরা শাক পাতাপুতি খেয়ে হঠাৎ মনে হলো আজকে যে একটু ভালো মতো ডিনারটা করতে হবে। চিকেন কষা হচ্ছে এদিকে, আর ওইদিকে চলছে পাঁপড় শাঁকা, মানে যেটাকে রোস্টেড পাঁপড় বলা হয়। তেলে ফ্রাই করে পাঁপড়টা খেতে খুব একটা আমাদের ভালো লাগে না, তাই এদিকে এই রুটির মতো পাঁপড়টাকে সেঁকে নিচ্ছি। তো আজকের দিনটা তো এভাবেই মোটামুটি কাটালাম। পরে আবার একটি ব্লগে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন যদি কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
গুড নাইট সবাইকে।